গণতন্ত্রের কোনো সংজ্ঞাতেই নাই আপনারা সমস্যা করতে পারেন না সরকারের দায়িত্ব হলো সরকার কিন্তু কেবল স্টুডেন্টদের না সরকার কিন্তু সাধারণ মানুষেরও সরকারের দায়িত্ব হলো সাধারণ মানুষের পথটাকে পরিষ্কার রাখা সরকারের দায়িত্ব হলো যাদের মধ্যে ক্ষোভ আছে সেই ক্ষোভটা নিরসন করা নিরসন করার পদ্ধতি অনেকগুলো আছে তাদের সঙ্গে আলোচনা করেন আলোচনা কি সরকার করেছে আলোচনা তো করতে হবে কার্যকর আলোচনা করেন আবার যারা দাবি করেছে দাবিটা যদি ন্যায়সঙ্গত না হয় সেই দাবি আলোচনা করে তাদের বোঝা সমাধান কিন্তু কঠিন হয়ে যায় এটা দেখে রাজনৈতিক গভর্নমেন্ট থাকতে এত কষ্ট হইতো না কিন্তু কিন্তু অরাজনৈতিক গভর্নমেন্ট ধরুন ওই স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন মানে আপনার রাজনৈতিক দলের লোকজন আছে কিন্তু ওই এলাকায় বিভিন্ন দলের রাজনৈতিক লোক আছে তাদের কিন্তু এই আন্দোলনের কোনো ভূমিকা নেই তারা কিন্তু চুপচাপ বসে রয়েছে সবাই এবং সরকারও চাইতে পারতো এটা তো একটা ইস্যু ইস্যুটা এটা নাই ভিত্তি কি সু না অনন্যা এর ইস্যু সোশ্যাল জন পরে করেন আপনি এটা ইস্যু তো রাস্তাঘাট বন্ধ করে রাখছে এটা কি না দাবি তো অনেকগুলো আছে আরো আর ওই যে কয়দিন আগে দেখলাম ওইদিকে রাস্তা একদিন দেখলাম যে এইদিকেও মহাকালের দিকেও বন্ধ আবার ওইদিকেও বন্ধ শ্যামলীর দিকেও বন্ধ হ্যাঁ তো আপনাদের সমাধানটা কি করলেন সরকার কি করছে বলেন তো এই দুইটা ঘটনা সরকারের কি ভূমিকা ছিল সরকার কি দুই জায়গায় গেছে আহ্বানটা কার কাছে করছে আহ্বানটা কিভাবে করছে কিভাবে করছে এই আহ্বান জানানোর জন্য তারা কি তাদের সচিবালয় থেকে বেরিয়ে সচিবালয় থেকে আহ্বানে কি মূল্য আছে আপনি আসলেন রাজপথে অথবা আসলেন ঘরে অবসরে নাতিদের সঙ্গে বসে খেলাধুলা করতেছিলেন এখন আপনি সচিবালয় থেকে আর বাড়িতে পারেন না কি কারণে এটা তো কোনো কথা হলো না আপনি যেখানে গিয়েছেন যে না বসে আপনি ইয়ে হয়ে গেছেন অফিসার হয়ে গেছেন ভাই এইগুলি ঠিক না তাদের উচিত ছিল এদের সাথে বসা বলতেছে না হ্যান্ডেল করে না মাঝখানে দেখলাম একদিন প্রধান উপদেশটা বলতেছে যে আপনারা রাস্তা বন্ধ করবেন না আমাদেরকে কাজ করতে দেন হ্যাঁ আপনাদের যেটা আছে আমাদের লিখিতভাবে জানান ওকে লিখিতভাবে আমি জানাবো কোথায় কিচ্ছু না কেন জানেন এটা ডিসিশন নেওয়ার ব্যাপার এটা তো খুব জটিল কোনো ব্যাপার না আপনারা বলতে পারতেন আপনারা রাস্তায় নামার আগে আপনাদের সমস্যাগুলো যুক্তিগত উল্লেখ করে আপনারা আমাদেরকে মেইল করেন ওনারা মেইল অ্যাড্রেস দিয়ে দিতে পারত একটা মেলের দিতে পারতো সেই মেলটা দিলে পরে দুই দিন তিন দিনের মধ্যে ওইটাকে জাজ করে তার লোকজন দেখে এটা কী এটা কতটুকু কী কী করা যাবে তাদেরকে ইনফর্ম করতে পারতো মেলে এই মেলের মাধ্যমে জমা দিতে পারতো যে এটা আমাদের পক্ষে সমাধান করা সম্ভব আমরা অতদিনের মধ্যে করতে পারবো অথবা সম্ভব না যে আপনি এটা আন্দোলন করেন না করলে কিন্তু আমরা ব্যবস্থা নেব যাই বলেন আপনি বলতে পারতেন তো আপনি কি বলতেছেন কোনো রকম মেল মেলের দিতেছেন আপনি আপনার একটা প্রেস উইং আছে এই প্রেস উইংয়ের কাজটা কি বিভিন্ন জায়গায় যে ময়লা ফেলানো এটা আপনার কাজ রাজনৈতিক বক্তৃতা দেওয়া প্রেস সেক্রেটারি বলে এই গভর্নমেন্ট নাকি অরাজনৈতিক সরকার না এটা বলে একটির অরে থেকে কে কোথাও চাকরি করে সেটা তো এমপ্লয়ি আমার আমার টাকা সে বেতন পায় রে ভাই তার এই কথা বলে একটার তার কে দিচ্ছে একটা একটা এই এই ব্যক্তিকে সে একটার রাখে রাজনৈতিক সরকার কি অরাজনৈতিক সরকার এটা বলবে কে এটা বলবে ক্যাবিনেট এটা বলবে প্রধান উপদেষ্টা কোনো উপদেষ্টার মুখে মধ্যে শুনছেন স্যার বলছে এটাকে রাজনৈতিক তিনটে প্রধান উপদেষ্টার মুখপাত্র সে প্রধান তাহলে তাহলে আমি ধরে নেব এটা প্রধান উপদেষ্টার মানে বক্তব্য যদি এটা প্রধান উপদেষ্টার বক্তব্য হয় তাহলে এই গভর্নমেন্ট নির্বাচন কেমন করে পরিচালনা করবে এই নির্বাচনকে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট পরিচালনা করার ইচ্ছা আছে আমরা তো মনে করি নাই আমরা এতদিন আন্দোলন করছি নির্বাচন হবে একটা নির্দলীয় সরকারের অধীনে যে যারা কোনো দল করে না তো প্রধান উপদেষ্টা যদি নিজেই বলে আমরা একটা রাজনৈতিক সরকার তাহলে সেই নির্দলে কি করে হলো বলেন কি করে হলো ভাই সিম্পল কোয়েশন তো জবাব দেন ওনারা মনে করেন যে উনি এপি যে চাকরি করছেন জ্ঞান টেন আছে আর বাদ সবাই বোধ চানাচুর খায় না যে মানুষ চানাচুর খায় যে সে মানুষ ভাত খায় পান্তা ভাত খায় জি আবার আসবে আপনার কাছে আবু আল্লাহ মোহাম্মদ শহীদ খান আপনার কাছে জিজ্ঞেস করবো শিক্ষার্থীদের আন্দোলন যদি দেখি আমি এর আগে আমরা কয়েকটি আন্দোলন দেখলাম ইত্যাদি শিক্ষার্থীদের শিক্ষকদের আন্দোলন ছিল সেখানে কিন্তু আমরা দেখেছি পুলিশ ব্যবস্থা নিয়েছে যখন তারা সচিবালয়ের দিকে যাচ্ছিলো ব্যবস্থা নিয়েছে এর আগে আদিবাসী শিক্ষার্থীদের একটা মিছিল সচিবালয়ের দিকে যাচ্ছিলো সেখানে আমরা দেখেছি যে পানি মেরে অথবা জল ছিটে থেকে ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলনে করতে নামলে আইনশৃঙ্খলা বাহিনী ব্যবস্থা নেয় না সরকারও একটু নমনীয় থাকে ব্যবস্থা নিতে চায় না মানে শিক্ষার্থীদের নিয়ে সরকারি এক ধরনের সহানুভূতি বলি কিংবা একটি ভয় আছে যে যে ব্যবস্থা নিলে আবার উল্টো দিকে হয়ে যায় কি না এরকম কিছু কি না শিক্ষার্থীদের প্রতি তো সারা বাংলাদেশের মানুষের সহানুভূতি আছে এবং সবসময় ছিল এটা নতুন না শিক্ষার্থীদের মানুষ অন্যভাবে চিন্তা করে এবং পাঁচই আগস্টে যে সরকারের বতনের পর এই ছত্রিশ দিনের যে আন্দোলন সেই আন্দোলনে শিক্ষার্থীদের যে ভূমিকা এই ভূমিকার কারণে তাদের প্রতি সম্মান বা তাদের প্রতি সহানুভূতি বা তাদের প্রতি একটা ভালোবাসা মানুষের আছে এবং এই সরকারেরও আছে যে আন্দোলন এই আন্দোলন তো নতুন না এটা অনেক পুরানো এবং পুরানো একটা ইস্যু এবং এই ইস্যুটাতে আমরা কেন এতদিন রিজলভ করতে পারিনি সেটা একটা গভীর আলোচনার বিষয় কেন তাদেরকে আবার জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বের করে আনা হয়েছিল কি কারণ কাদের মধ্যে কি ঘটেছিল এগুলো অনেক আলোচনার বিষয় আছে এবং কিছু কিছু জিনিস জানা যায় সুতরাং এটা একটা ভুল পদক্ষেপ ছিল হয়তো বা এই এখন যেটা আমরা করতে যাব আরেকটি বিশ্ববিদ্যালয় বানানো সেটি সেই পদক্ষেপটা কত ভালো হবে বা এই প্রত্যেকটাকে একটা করে বিশ্ববিদ্যালয় ঘোষণা করে দেওয়া কতটা ভালো হবে এসব কিন্তু বড় ইস্যু এই ইস্যু কিন্তু আপনি রাস্তাঘাট বন্ধ করে এটা সমাধান হবে না সে কারণে আমাদের দেশে যে বারো তেরোটা সংস্কার কমিশন গঠন করা হয়েছিল তখন অনেকেই এটা বলেছেন যে শিক্ষা সংস্কার কমিশন একটা করা উচিত এবং শিক্ষা নিয়ে আমাদের অনেক কথা আছে আপনার দেশে নানান শিক্ষা ব্যবস্থা ছয় রকম সাত রকম দশ রকম হ্যাঁ আপনি একদিন মাদ্রাসা আছে ইত্তেদাই আছে প্রাইমারি স্কুল আছে আপনার টিন্ডার গার্ডেন আছে মানে নানান মুখে আমার বিশ্ববিদ্যালয় আছে পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় আছে মানে ইউনিভার্সিটি কলেজ আছে কলেজ ইউনিভার্সিটি আছে এই সব বিষয় নিয়ে আসলে আমাদের একটু কাজ করতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এটা শুরু করে যেতে পারতো এবং এর তারা শেষ করতে পারবেন না কেন কোনোটাই তারা শেষ করতে পারবেন এটা একটা পরিষ্কারভাবে জানা দরকার যেহেতু আপনি যখন হেডলাইন পড়ছিলেন তখন দেখা গেল ঐক্যমত্য কমিশন আলাপ আলোচনায় বসবে এখন ঐক্যমত্য কমিশন যখন আলোচনায় বসবে ধরেন সংবিধান সংস্কারের একটি প্রস্তাবও তো আমরা ঐক্যমত্ত হতে পারবো কিন্তু একটি প্রস্তাব বাস্তবায়ন করা যাবে না যতক্ষণ না নির্বাচন হয়েছে নির্বাচনের মধ্য দিয়ে একটি সংসদ গঠিত হলেই কেবলমাত্র সংবিধানের কাটা করা যাবে বা সংশোধন করা যাবে সুতরাং আমাদেরকে অপেক্ষা করতে হবে হয়তো আমরা একমত হতে পারবো কিছু কিছু বিষয়ে তো যে কোনো আন্দোলন আমি যারা এই আন্দোলনে আহত হয়েছিলেন তারা কিন্তু অনেক দিন ধরে একটা আন্দোলন করছেন এবং অনেক কথা বলছেন তারা আমার কাছে খুব অবাক লাগে যে শহীদদের শহীদরা শহীদদের যে ফ্যামিলি তারাও আন্দোলন করছেন তারাও অনেক কথা বলছেন আমার কাছে খুব অবাক লাগে যে আমাদের প্রায় আট লক্ষ কোটি টাকার নাকি বাজেট হবে আগামী এবং এর আগেই তো সাত লক্ষ কোটি টাকার উপরে বাজেট ছিল এবং বাজেটে অনেক থোক বরাদ্দ আছে আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটা তহবিল আছে এই যে বন্যা সাইক্লোন এইসব মোকাবেলা করার জন্য তা এই তহবিলটার অঙ্ক খুব কম না তারপরে তারা একটা জুলাই ফাউন্ডেশন করেছেন সেখানেও টাকা পয়সা আছে তো সব ক্ষেত্রে আপনি একটা তালিকা করে তাদের যার যেরকমভাবে তাদেরকে পুনর্বাসন করা এটার জন্য কিন্তু ছয় মাস লাগে না এটা খুব দ্রুত করা যায় এবং আপনি যত দেরি করবেন তত এই তালিকা নিয়ে তত নানান কথাবার্তা হবে এবং একটা বিতর্কিত অবস্থা সৃষ্টি হবে যেমন এখন আপনার আটশো সাতষট্টি জনের মধ্যে একটা গেজেট নোটিফিকেশন করছেন সো আপনি তো তালিকাটা করেই ফেলছেন এখন দরকার যে এই তালিকার ভিত্তিতে কাদের কি অবস্থা এবং তাদের অবস্থাটা বিবেচনা করে তাদের সাথে কথা বলে তাদেরকে কাজ করা দরকার হলে আপনি তো এই সরকার তো একটা এনজিও সরকার অনেক এনজিওর প্রধানরা এখানে আছেন দরকার হলে বাংলাদেশে তো এনজিওর কোনো অভাব নেই একটা ইন্ডিপেন্ডেন্ট এনজিও আপনি দায়িত্ব দিতে পারেন আপনি ঠিকই বলছেন অধিদপ্তর